ক্লাস সেভেনের সুধীন সেদিন সহপাঠীদের ডেকে বললে, আমার জন্মদিনে আসবি তোরা কে কে? বলিস কি ভাই, আসবি সবাই? মন দিয়ে শোন তবে বলছি, কবে কোথায় কখন আসতে তোদের হবে। নেই দেরি আর, এই রবিবার কদমতলার কাছে তিন নম্বর নেতাজি রোড, নেম প্লেট তো আছে। সন্ধে হলেই এক এক করে সবাই সেথায় গিয়ে বাইরে থেকে বেল বাজাবি তোদের কনুই দিয়ে। কনুই শুনেই অবাক হলি, ভুল কি পেলি তাতে? বার্থডে আমার, তোরা কি কেউ আসবি খালি হাতে? নমস্কার।